টক ভোগে ফুটে ওঠা এরকম গরুর মাংস ভুনা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাটা মশলায় ঘরোয়া উপায়ে কষিয়ে কিভাবে আমি গরুর মাংস রান্না করি। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা বেশ নরম হয়ে আসে। এই রান্নাটা সবাই পারেন, আমি যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি খুবই সহজভাবে রান্না করা পছন্দ করি। তারপর আমি এখানে বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি একটু গরুর মাংসের মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি রাঁধুনি গরুর মাংসের মশলাটা 1 চা চামচ ব্যবহার করেছি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি মাংসগুলো এখানে দিয়ে দিব। মাংসগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাংসগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাংসটা আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো পানি এখানে অ্যাড করব না। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখেন ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন দেখা যাচ্ছে এখান থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু আরও বের হবে। এই পানিতেই মাংসটা কিন্তু বেশ কষানো হয়ে যাবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরকম বেশ কিছুক্ষণ যাবৎ ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর গরম পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। গরুর মাংস রান্নার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে মাংসটা কিন্তু অনেক সফট হবে আর তাড়াতাড়ি রান্না হবে। মাংসের কালারও অনেক সুন্দর আসবে। আমি কিন্তু আজকের মাংসে পেঁপেও আমি দিয়েছি যাতে মাংসটা বেশ কিছুটা নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব এখানে পরিমাণ মতো। আপনারা এটাকে ঝোল দিয়ে দিবেন। ঝোল দেওয়ার স্কিপ হয়ে গেছে, ওটা আমি আসলে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়।
তো আমার মাংস কষানো শেষ। এখানে যখন আমি বেশ কিছুটা ঝোল দিয়ে জাল করে নিয়েছি, তারপরে শেষ দিকে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টা। এতে কিন্তু ফ্লেভার অনেক ভালো আসে। মাংসটা রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ জাল করে নেব। এরপর আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজার জিরা দিলে কিন্তু মাংসের অন্যরকম একটা ফ্লেভার আসে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে মাংসের। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে এই মাংসের, দেখতেও কিন্তু লোভনীয়, খেতেও অসাধারণ হয়েছে।